মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ আদায় করা। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা, তোমরা দুনিয়াতে এসেছো, আমি রব্বে কারীম তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, হাজার নাজ নিয়ামত দ্বারা তোমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছি। কোন উদ্দেশ্য তোমরা কি সেটা জানো? আমি রবের ইবাদত করতে হবে, আর আমি রবের ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। সুতরাং তোমরা নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি তোমরা নামাজ কায়েম করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা দিচ্ছি, দুনিয়াবি যত খারাপ অপকাজ রয়েছে, সকল খারাপ ফাহিশা অপকর্ম থেকে এই নামাজ তোমাদেরকে ফিরিয়ে রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি যথাযথভাবে নামাজ আদায় করতে পারো তাহলে জিনা করতে মন চাবে না। যদি নামাজ আদায় করতে পারো যথাযথভাবে, রিয়া মুক্তভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য, তাহলে জিনা করতে মন চাবে না, চুরি করতে মন চাবে না, টেন্ডারবাজি করতে মন চাবে না, কোন সমাজের কোন অপকর্ম করতে মন চাবে না। ওই তোমার ওই নামাজ তোমাকে সকল খারাপ ফাহিশা কাজ থেকে ফিরিয়ে রাখবে। কার কথা? আল্লাহর কথা। এখন এখানে একটি প্রশ্ন থেকে যায়, সেই প্রশ্নটা কি? আমরা সমাজের দিকে তাকাইলে দেখতে পাই এমন অসংখ্য নামাজি রয়েছে, নামাজ আদায় করে, সুদি কারবার করে, আছে না নাই বলেন? এই কথা বলেন, আছে না নাই? নামাজ আদায় করে, জিনা ব্যভিচার করে, আছে না নাই? আছে। নামাজ আদায় করে, সুদের সঙ্গে লিপ্ত, নামাজ আদায় করে ঘুষের সঙ্গে লিপ্ত, নামাজ আদায় করে বিভিন্ন অপকর্ম করে, নামাজ আদায় করে ওই ব্যক্তি মাদকাসক্ত, এমন বিভিন্ন অপকর্মের সঙ্গে সে লিপ্ত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত খারাপ ফাহিশা কাজ থেকে তোমাদেরকে ফিরিয়ে রাখবে। এখন আমাদের এখানে একটি প্রশ্ন জাগতে পারে যে আল্লাহ পাক যেহেতু বলেছেন, তাহলে আমরা তো এমন অনেক মানুষ দেখেছি নামাজ আদায় করে সুদি কারবার করে, নামাজ আদায় করে সমাজের বিভিন্ন অপকর্ম করে, জিনা ব্যভিচার করে, মাদকাসক্ত, এমন অনেক মানুষ রয়েছে নামাজ আদায় করে। তাহলে আল্লাহ তো বলেছেন নামাজ খারাপ ফাহিশা কাজ থেকে বিরত রাখে, তাহলে আমরা তো সমাজের দিকে উল্টাটা দেখছি। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? এই প্রশ্ন জাগে কিনা মনে? জাগে। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা কান খুলে শুনে নাও, যে ব্যক্তি নামাজ আদায় করে এই ব্যক্তিকে বলা হয় নামাজি। জোরে বলেন কি বলা হয়? যে ব্যক্তি নামাজ আদায় করে এই ব্যক্তিকে বলা হয় নামাজি। আর আল্লাহ নবীর হাদিসের ভাষায় এই নামাজি হলো পাঁচ প্রকার। জোরে বলেন কয় প্রকার? এই নামাজি হলো পাঁচ প্রকার। এক নাম্বার হলো শাস্তিপ্রাপ্ত নামাজি, দুই নাম্বার ধমকপ্রাপ্ত নামাজি, তিন নাম্বার হলো ক্ষমাপ্রাপ্ত নামাজি, চার নাম্বার হলো সওয়াবপ্রাপ্ত নামাজি, আর পাঁচ নাম্বার হলো নৈকট্যপ্রাপ্ত নামাজি। এই যে পাঁচ প্রকার নামাজি, এই পাঁচ প্রকার যদি বোঝা যায় তাহলে এই বিষয়টা বুঝে আসবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সমস্ত খারাপ ফাহিশা কাজ থেকে বিরত রাখে। কিন্তু সমাজের দিকে তাকাইলে দেখা যায় নামাজ আদায় করে সুদ কারবার করে, নামাজ আদায় করে বিভিন্ন অপকর্ম করে, নামাজ আদায় করে জিনা ব্যভিচার করে, নামাজ আদায় করে মাদকাসক্ত, বিভিন্ন মাদকের সঙ্গে সে যুক্ত। এই পাঁচ প্রকার যদি বোঝা যায় তাহলে এই ব্যাপারটা বুঝে আসবে। সর্বপ্রথম হলো শাস্তিপ্রাপ্ত নামাজি। খেয়াল করে শুনেন, এই শাস্তিপ্রাপ্ত নামাজি কারা? এই শাস্তিপ্রাপ্ত নামাজি হচ্ছে তারা যারা আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজে যারা মসজিদে আসে না, দুই এক ওয়াক্ত আসে, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত আল্লাহ পাক ফরজ করেছেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে আসে না, দুই এক ওয়াক্ত আসে বা সপ্তাহে একদিন আসে, আসে না নাই? সপ্তাহে শুধু জুমার দিনে নামাজে আসে, বা দুনিয়ার দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত আসে না, দুই এক ওয়াক্ত আসে। যতটুকু সময় সে নামাজে আসে এতটুকু সময় তার মনটা নামাজের মধ্যে থাকে না, তার মনটা শুধু বাহিরের দিকে চাই। সে যতটুকু সময় মসজিদে থাকে এতটুকু সময় সে মন দিয়ে নামাজ আদায় করে না, তার মনটা বাহিরের দিকে থাকে। সে চিন্তা করে বাসায় যাওয়া লাগবে, আমার খেলা রয়েছে, খেলা দেখা লাগা লাগবে, আমার অমুক জায়গায় কাজ রয়েছে, বিলে আমার কাজ রয়েছে, বাড়ি আমার গরু রয়েছে, গরুকে খাইতে দেওয়া লাগবে, বিভিন্ন চিন্তা ভাবনা করে। আল্লাহ নবী বলেন এই সকল নামাজিদেরকে বলা হয় শাস্তিপ্রাপ্ত নামাজি, যে পাঁচ ওয়াক্ত নামাজে আসে না, দুই এক ওয়াক্ত আসে, যতটুকু সময় নামাজে আসে।